ঝিলটা অনেক দিন যেমন নোংরা ছিল সেই বিএনপির আমল একবার পরিষ্কার করা হয়েছিল এই রাস্তাটা করা হয়েছিল কিন্তু বিগত সরকারের আমলে এই রাস্তার বিবরে কোনো কাজ করা হয় নাই এই যে দেখেন রাস্তার ভিতর কত ধুলা আমরা এই এলাকাবাসী কী যে কষ্ট করতেছি এবং এই ঝিলটার জন্য ডেঙ্গুতে মশা প্রতি প্রতিনিয়ত আমাদের এখানে রোগ কি রুগী যেত হাসপাতালে ডেঙ্গুর এবং আমাদের এখানে কয়েকজন লোক মারাও গেছে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবার মুশার হোসেন চঞ্চল সাহেবের অধীনে এই কাজটা করা হচ্ছে তবে এই জন্য আমরা খুব সবাই আনন্দিত এবং আলো এলাকাবাসী আছে সবাইকে দেখেন সবাই চায় যে উন্নত হোক তিনবার তিনবার আমি নেলাল নেই স্যার নেলাল তো আমরা চাই কর্তৃপক্ষ যেন একটু সুনজর দেয় চ মুশার হোসেন চঞ্চল সাহেব তার উদ্যোগে এই কাজটা হচ্ছে নাহলে আজও আমরা অনেকে বলছি কেউ কোনো কাজ হয় নাই কারো থেকে কোনো কিছু পাই নাই আমরা এই আমাদের পাশে যে খালটা আছে এই খালে আগে মানুষ গোসল করত। মহিলারা কাপড় চুপড় ধুইত এবং বাচ্চারা এনে গোসল করতো খেলাধুলা করত দীর্ঘদিন নোংরা পরিবেশে থাকার কারণে এই খালের অবস্থা এমন হয়েছে এই এগারো নং অর্ডের এই খালের দুই পাশে যে মানুষ বসবাস করেন তাদের যে দুর্ভোগ এটা লাঘব করার জন্য গত সতেরো বছর দেখার মতো কেউ ছিল না জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেই বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছেন এই গণ পরবর্তীতে বাংলাদেশের যারা দেশপ্রেমিক মানুষ যারা মানুষের জন্য কাজ করেন মানুষের দুঃখে সুখে পাশে থাকেন তাদের নজরে এই জিনিস এসেছেন তারই একজন হলেন এই এগারো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় সমাজসেবক জননেতা জনাব মোশারুফ চঞ্চল উনি এইটা এই অবস্থা দেখে দীর্ঘদিন নিজেও ব্যথায় ব্যতীত ছিলেন এবং মানুষের এই দুর্দশা কীভাবে লাঘব করবেন সেই জন্য উনি চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন উনি সিটি কর্পোরেশনের কাছে বহুবার ধর্না ধরে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এই কাজটা শুরু করতে সক্ষম হয়েছেন এই জন্য আমরা মোশারফ হোসেন চঞ্চল ভাইকে আমরা ধন্যবাদ জানাই আগামী দিনেও বাংলাদেশের মানুষের বিশেষ করে এই এগারো নাম অটবাসীর যে কোনো দুর্দশা লাঘবের জন্য আমরা এই মশার বসন চঞ্চল বাইয়ের মানুষকে আমরা নেতৃত্বে দেখতে চাই এই লেকটা কিন্তু রূপ ছিল না এই লেকটা পুরোটাই ছিল আমরা যে রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলতেছে এই পুরাটাই আমাদের ঝিল ছিল যাই হোক এখন মানুষের ময়লা ফেলতে ফেলতে এটাকে মনে করেন ছোটো হয়ে গেছে একদম ছোট হয়ে গেছে আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এখানে প্রচুর মশা মশা রপ্তানি করা যাবে আমাদের এই এত মশা কিন্তু কোনো এবার আমাদের চঞ্চল মামা হাত দিচ্ছে ভালোভাবে পরিষ্কার করতেছে আমি চাই যে এখানে নতুন করে যেন কেউ ময়লা না ফেলতে পারে হ্যাঁ সবাই চঞ্চল মামা কিন্তু একা পারবে না উনি একা পারবে না একা পক্ষে সম্ভব না কিন্তু সবাই সবাই চঞ্চল মামাকে সহযোগিতা করতে হবে কারণ হচ্ছে ময়লা ফেলার ব্যাপারে এখানে যেমন যে আমাদের সাকত ভাই আছে সবাইকেই উনার সামনে পড়লে উনি কথা বলে আমার সামনে পড়লে আমি কথা বলতে হবে বাড়ির সাথে কথা বলতে হবে সবাইকে সহযোগিতা করতে হবে আর এত মশা চিন্তা করা যায় না কি পরিমাণ মশা আমাদের মানে আমাদের বাগিচা যদি বলা যায় তাহলে এই মশা কিন্তু এটা লেকটাকে যদি পরিষ্কার করা যায় আমাদের হাতি জিলের মতন করা যায় হ্যাঁ তাহলে কিন্তু আবার এটা আমাদের সুফল আনবে হ্যাঁ এবং আমরা আমি ছোটবেলায় এখানে গোসল করছি লেকে অনেকেই গোসল করছে এ লেকে এই এলাকার আমি এই লেখে শোল মাছ খাইছি তো আমরা চাই যে লেকটা পরিষ্কার থাকুক এবং হাতি মতন হোক চঞ্চল মামা আমাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করবে আর চঞ্চলামাকে সহযোগিতা করতে হবে আমাদের সবার কারণ এই ময়লা যে ফেলবে তাকে প্রতিহত করতে হবে খুব কষ্ট হ্যাঁ এলাকা কিন্তু আমাদের মানে বিশাল ব্যাপার যে বাগিচা ফুলের বাগান সবই ছিল কিন্তু এই এটার জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে আর কি এই ব্যাপারে আপনারা সাংবাদিক আছেন এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন ময়লা উঠাইলে পানিগুলা চলে যায় আর নাইলে বর্ষার সময় রাস্তাঘাটগুলা তলায় যায় আর এমনিও ময়লা অনেক নোংরা হয়ে যায় মশা মাসে উৎপাদন হয় বেশি এই গত বছর ডেঙ্গু অনেক লোক মারা গেছে এই আশেপাশের এলাকায় এই জন্য আমাদের সঞ্চল ভাই এটা উদ্যোগ নিছে খুব ভালো উপকার আসছে জনগণের জন্য আসসালামু আলাইকুম আমি মোশারফ হোসেন চঞ্চল বলছি এটা ঢাকা মহানগরী দক্ষিণের এগারো নম্বর ওয়ার্ড এলাকা এখানে যে ঝিলটা দেখতেছেন এই ঝিলের ঝিল দিয়ে এই শাহজাহানপুর শহীদবাগ শান্তিবাগ গুলবাগ খিলগাঁওবাগ ইচার দক্ষিণ খিলগাঁও এলাকার সোয়ারেজের পানিটা এখান দিয়ে বের হয় এই অবস্থা দেখতে পাচ্ছেন যে এখানে যে ময়লা আবর্জনা জমে মনে হয় যান মশার উৎপাদনের একটা কারখানায় পরিণত হয়েছে এইটার কারণে এখানে এই মশার কামড়ে এই অনেকেই ডেঙ্গু আক্রান্ত হয়েছে কয়েকজন মারাও গিয়েছে এবং এই দুর্গন্ধের কারণে শ্বাসকষ্টের যারা রুগী তাদের প্রচণ্ড মানে তারা কষ্ট পাচ্ছে এবং তাদের ডাক্তারি খরচও বেড়ে গেছে এখানে এই মশার উৎপাদনের কারণে অত্যধিক মশার কারণে এখানে দিনেও বসা যায় এই যে আমরা যে এখানে দাঁড়াইছি আপনি দেখেন প্রচণ্ড মশাই আমাদেরকে আক্রমণ করতেছে এখানে যেই স্টলগুলো আছে এখানে কেউ মানে সুস্থভাবে বসে এখানে কেউ চা পানও করতে পারে না তা আমরা চাই যে এই এই ঝিলটা যদি পরিষ্কার থাকে তাহলে অন্তত মশার উপদ্রবটা কমবে যাতে মানুষে এই ডেঙ্গুর এই ভয়াবহ যে আক্রমণ এটা থেকে এলাকাবাসী মুক্ত থাকবে এইটার প্রতি খেয়াল রেখেই আমি অনেক দিন যাবৎ চেষ্টা করতেছিলাম যে যে এই ঝিলটা কীভাবে পরিষ্কার করা যায় তো আমি সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করে আবেদন করে তা প্রায় চার পাঁচ মাসের মধ্যে মানে তাদের ওখানে দৌড়দৌড়ি করে এই চার পাঁচ দিন হলো এইটার এই পরিষ্কার করার কাজটা শুরু হয়েছে এখানে একটি সংস্থার মাধ্যমে এই ঝিলটি সেই পূর্বাবস্থা আগে যেমন এখানে পরিষ্কার পানি ছিল মানুষ এখানে গোসল করতো এখানে মাছ মাছ চাষ হলে সেই মাছ রান্না করে খেতে পারত সেই অবস্থা নেওয়ার জন্য হাতির জেলের আদলে এই এখানে একটি প্রকল্প হওয়ার কথা রয়েছে যে এলাকাবাসী মানে অত্যন্ত আগ্রহের সাথে আছে যে কবে সেই প্রকল্পটি বাস্তবায়িত হবে এই বাস্তবায়নের জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। যেন এইটার মাধ্যমে এই এলাকাটা সৌন্দর্য বৃদ্ধি পায় একটি কথা বলে রাখি যে শাহজাহানপুর এলাকাটি এটা রাজধানী ঢাকার একেবারে কেন্দ্রবিন্দুতে এটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস মানে এলাকা এখানে অনেক সনামধন্দ লোকের বসবাস রয়েছে অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও বসবাস রয়েছে এই এইটার পাশে আমাদের শাহজাহানপুর থানাটি অবস্থিত রেবের একটি এখানে জিলের দুই পাশে আপনি দেখবেন দুই কোণারে দুইটি মসজিদ রয়েছে যেখানে নাকি প্রচুর এলাকার মুসল্লি প্রায় আপনার দুই হাজারের মতো মুসল্লি এখানে নামাজ আদায় করে অথচ এই মশার উপদ্রবে তারা খুব কষ্ট পায় এবং এই জিলের পাশে দেখেন আপনি একটা মাদ্রাসা আছে সেই ছাত্রগুলা মাদ্রাসা হওয়ার কারণে ওরা মানে ওই মুখ ফুলা এতদিন বলতে পারতো না কিন্তু এই এই পাঁচই আগস্টের পরিবর্তনের পরে তারা এই জিনিসটা এখন আমাদেরকে বলতেছে যে এটা তাদের খুব কষ্ট হচ্ছে এই কষ্ট লাঘবের জন্য এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলছে এবং আমি আশা করব। এটা শুধু পরিষ্কার করে গেলেই হবে না এইটা পরিষ্কার রাখার জন্য এই সৎ জনগণকেও এলাকাবাসীকেও সচেতন হবে হতে হবে যেন তাদের বাসায় যে প্রতিদিনের যে ময়লা সে ময়লা ওই ময়লা কর্মী যদি নাও নেয় তারা যেন অন্তত ঝিলে না ফেলাইয়া তাদের নির্দিষ্ট কোনো একটা জায়গায় ফেলায় তাহলে এটা বেশি দিন এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা অব্যাহত থাকবে এটার মাধ্যমে আমরা দুর্গন্ধ মুক্ত হয়ে একটি পরিবেশ পরিবেশবান্ধব পরিবেশে আমরা বসবাস করতে পারবো ইনশাল্লাহ যে আমরা যেখানে দাঁড়াইছি এখানে একটা এটা ওয়াকিং ওয়ে করা এই ঝিলের চতুর্দিক দিয়ে ওয়াকিং ওয়ে করা যাতে সকালবেলা সন্ধ্যার পরে এখানে যারা নাকি একটু এক্সারসাইজ করতে চায় হ্যাঁ ডায়াবেটিস রোগী এবং সকালের যে মুক্ত হাওয়াটা লাগাইতে চায় এটার জন্য কিন্তু এটা সেই বিশ বছর আগে যে সরকার ছিল জোর সরকার তারা এই কাজটা করেছিল কিন্তু এই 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 অল্প সময়ের মাধ্যমে আপনার এটাকে এই অবহেলার কারণে হ্যাঁ এটা বেহাল দশা এইখানে তো হাঁটার দূরে কথা এখান থেকে কেউ হাঁটতে চায় না হাঁটতে গেলে নাক বন্ধ করে মানুষ এখানে চলাচল করে যার কারণে অনেক সরকারি বড় কর্মকর্তা এবং যাদের বেশি সামর্থ্য আছে তারা এই এলাকা সেরে নিজের বাসা ভাড়া দিয়ে অন্যত্র চলে গেছে হ্যাঁ যাতে এই জিনিসটা না হয় এই ব্যাপারে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেই আদলে এই লেকটিকে সাজানো হয়েছিল যেন সেই পরিবেশ আবার ফিরে আনা হয় যাতে এই এলাকার মানুষ ডায়াবেটিস রুগী এবং বৃদ্ধ মানুষ যারা হাঁটা হাঁটতে চায় সকালে সেই পরিবেশটা যেন আমরা ফেরত পাই আসসালামু আলাইকুম